আমার বন্ধুরা, আজকের গল্প এমন একটি অলৌকিক কাহিনী যা শুনলে তোমরা মানুষের জীবনের পরীক্ষা ও ভাগ্যের খেলায় বিস্মিত হবে। এটি একটি সাপের গল্প, যিনি মানুষ থেকে উটে পরিণত হয়েছিলেন এবং গলি খুব তীব্র গতিতে দৌড়াতেন মাতৃত্বের জন্য তীব্র আকাঙ্ক্ষায়। গ্রামের শেষ প্রান্তে, যেখানে বাঁশঝাড়ের ছায়ায় ছোট্ট একটি কুড়েঘর দাঁড়িয়ে আছে, সেখানেই বাস করত নূরজাহান আর ইব্রাহিম। দারিদ্র্যের সাথে লড়াই করে তারা দিন কাটাত, কিন্তু তাদের হৃদয় ছিল অসীম ভালোবাসা। বিয়ের তিন বছর পর যখন নূরজাহানের কোলে এলো ওসমান, তখন মনে হয়েছিল যেন তাদের সব দুঃখের অবসান হয়েছে। ওসমানের জন্মের পর নূরজাহান যেন নতুন জীবন পেয়েছিল। ছোট্ট শিশুটির মুখ দেখে তার সব কষ্ট ভুলে যেত। কিন্তু গ্রামের মানুষের কথা অন্যরকম। তারা ফিসফিস করে বলতো, তিন বছর সন্তানহীন ছিল, এখন হঠাৎ। কেউ কেউ আবার হিংসায় জ্বলত দেখে যে নূরজাহান কত যত্নে তার সন্তানকে লালন করে। সাকিনা একদিন ইব্রাহিম গভীর চিন্তায় বলল, আমাদের অবস্থা দেখ, এভাবে চলতে পারে না। আমাকে শহরে কাজ খুঁজতে যেতে হবে। না না ইব্রাহিম, নূরজাহান ভয়ে কেঁপে উঠল, তুমি গেলে আমি ওসমানকে নিয়ে কি করব? এই ছোট বাচ্চা নিয়ে একা? কিছু হবে না, আমি শীঘ্রই ফিরে আসব। প্রয়োজনে পাশের গ্রামের সেই বুড়ি কাঠুরিয়ার সাহায্য নিও, ইব্রাহিম দৃঢ়ভাবে বলল। সেদিনই বিকেলে যখন নূরজাহান ওসমানকে দুধ খাওয়াচ্ছিল, তখন দরজায় এক ফকিরের আওয়াজ শোনা গেল, বিবি, একটু পানি দাও আল্লাহর ওয়াস্তে। নূরজাহান শুনতে পেল, কিন্তু ওসমান কান্নাকাটি করছিল আর সে ব্যস্ত ছিল তাকে শান্ত করতে। একটু অপেক্ষা করুন, আসছি, সে বলল। কিন্তু শিশুর যত্নে এতটাই মগ্ন ছিল যে ফকিরের কথা ভুলে গেল। ফকির বহুক্ষণ অপেক্ষা করে অবশেষে ক্রোধে ফেটে পড়ল, হে অহংকারী নারী, তোর সন্তানের প্রতি মোহে তুই আল্লাহর বান্দাকে অবহেলা করেছিস। তোর এই অপরাধের শাস্তি হবে। আজ থেকে পনেরো বছর তুই সাপ হয়ে থাকবি। শুধুমাত্র তোর সন্তানের ভালোবাসায় তুই আবার মানুষ হতে পারবি। নূরজাহান দৌড়ে বাইরে এসে ফকিরের পায়ে পড়ল, মাপ করুন, আমি জানতাম না আমার সন্তান কাঁদছিল তাই। কিন্তু ফকির চলে গিয়েছিল, রেখে গেল অভিশাপের ভার। ইব্রাহিম যাওয়ার পরের দিন রাতেই অভিশাপ কার্যকর হল। নূরজাহান অনুভব করল তার শরীর বদলে যাচ্ছে, হাত পা গুটিয়ে আসছে, চামড়া হয়ে যাচ্ছে আশালো। আতঙ্কে চিৎকার করে উঠল সে, কিন্তু কণ্ঠস্বর বেরিয়ে এলো ফোঁস ফোঁস শব্দে। ওসমান কান্নায় ভেঙে পড়ল দেখে তার মা এক বিশাল সাপে রূপান্তরিত হয়েছে। নূরজাহান তার সন্তানের কাছে যেতে চাইল, কিন্তু শিশুটি আরও জোরে কাঁদতে লাগল।
পাশের গ্রামের বৃদ্ধা কাঠুরিয়া সেই কান্নার আওয়াজ শুনে এসে হাজির। দরজা খুলে দেখে ওসমান একা কাঁদছে আর একটি বিশাল সাপ কোনায় কুণ্ডলি পাকিয়ে আছে। হায় আল্লাহ, এ কি হয়েছে? বৃদ্ধা চিৎকার করে উঠল। সে ওসমানকে তুলে নিয়ে নিজের ঘরে চলে গেল। সাপটিকে ভয়ে দেখতেও সাহস করল না। নূরজাহান দিনের পর দিন সাপের রূপে ঘুরে বেড়াতে লাগল ফাদালের আশেপাশে। বৃদ্ধা তাকে দূরে তাড়িয়ে দিত লাঠি দিয়ে, কিন্তু মায়ের ভালোবাসা তাকে সন্তানের কাছে টানত। দিন গড়াতে লাগল। ওসমান বড় হতে থাকল বৃদ্ধার কাছে। পাঁচ বছর পার হয়ে গেল। একদিন গ্রামের জমিদার এলো তার স্ত্রীর জন্য একটি শিশু খুঁজতে। জমিদারের স্ত্রী সন্তান প্রসবের সময় মারা যাওয়ায় তিনি গভীর শোকে ডুবে গেছেন। আমার বেগম খুব কষ্ট পাচ্ছেন, জমিদার বৃদ্ধাকে বলল। ধাত্রী বলেছে একটি ছেলে শিশু পেলে তার মন ভালো হতে পারে। বৃদ্ধার মনে লোভ জাগল, জমিদার ভালো পারিশ্রমিক দেবে। আছে, একটি ছেলে আছে, সে বলল। তবে এর দাম? যা চাও দেব, জমিদার তাড়াতাড়ি বলল। নূরজাহান লুকিয়ে সব শুনল। যখন দেখল বৃদ্ধা ওসমানকে জমিদারের হাতে তুলে দিচ্ছে, তখন তার হৃদয় ছিঁড়ে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু শুধু ফোঁস ফোঁস শব্দ বের হল। দশ বছর কেটে গেল। ওসমান এখন পনেরো বছরের যুবক। জমিদার বাড়িতে জমিদারের স্ত্রীর একমাত্র সান্ত্বনা। জমিদারের স্ত্রী তাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন। কিন্তু হঠাৎ ওসমান অসুস্থ হয়ে পড়ল। কোনো চিকিৎসায় কাজ হচ্ছিল না। জমিদার সব বিখ্যাত হাকিম ডেকেছেন, কিন্তু ওসমানের অবস্থা খারাপ হতেই থাকল। অবশেষে এক বৃদ্ধ শেখ এসে বলল, এই ছেলের আসল মা ছাড়া আর কেউ তাকে সুস্থ করতে পারবে না। আসল মা? জমিদারের স্ত্রী অবাক হয়ে বলল, কিন্তু আমিই তো তার মা।
না বেগম সাহেবা, শেখ মাথা নাড়ল। এই ছেলের আসল মা এখনও বেঁচে আছে, কিন্তু সে অভিশপ্ত। শুধুমাত্র তার স্পর্শেই এই ছেলে সুস্থ হবে। নূরজাহান, যে এতদিন জমিদার বাড়ির আশেপাশে সাপের রূপে ঘুরে বেড়াত, শেখের কথা শুনে আশায় বুক বাঁধল। সে জানত তার অভিশাপের মেয়াদ শেষ হয়ে এসেছে। সেই রাতে যখন ওসমান মৃত্যুর সাথে লড়াই করছিল, নূরজাহান তার ঘরে প্রবেশ করল। সবাই দেখল একটি বিশাল সাপ ওসমানের বিছানার কাছে এসেছে। সাপ, সাপ! চিৎকার করে উঠল সবাই। কিন্তু নূরজাহান ধীরে ধীরে ওসমানের কাছে গেল। যেই না সে ওসমানকে স্পর্শ করল, অমনি আলোর ঝলকানিতে সে আবার মানুষের রূপ ফিরে পেল। আম্মা! ওসমান চোখ খুলে বলল। যদিও সে মনে করতে পারছিল না, কিন্তু হৃদয়ের গভীরে সে চিনতে পারল তার আসল মা। নূরজাহান কান্নায় ভেঙে পড়ল। পনেরো বছরের বিরহ, যন্ত্রণা সব কিছু যেন একসাথে ঝরে পড়ল। ওসমান তাকে জড়িয়ে ধরল আর অলৌকিকভাবে তার শরীর সুস্থ হয়ে উঠল।
জমিদারের স্ত্রী প্রথমে হতবাক হয়ে গেলেন। তিনি বুঝলেন যে তিনি যাকে নিজের সন্তান ভেবে এতদিন ভালোবেসেছেন, তার আসল মা অন্য কেউ। আমি ওসমানকে ফিরিয়ে দেব, তিনি কাঁদতে কাঁদতে বলল। কিন্তু নূরজাহান তার কাছে গিয়ে হাত ধরল। না আপা, আপনি আমার ছেলেকে মায়ের ভালোবাসা দিয়েছেন যখন আমি পারিনি। আপনিও তার মা, আমরা সবাই মিলে একসাথে থাকব। নূরজাহান বৃদ্ধা কাঠুরিয়ার কাছেও গেল। বৃদ্ধা ভয়ে কাঁপছিল, ভাবছিল নূরজাহান প্রতিশোধ নেবে। আন্টি, আপনি আমার ছেলেকে রক্ষা করেছিলেন যখন আমি পারিনি। যদিও পরে আপনি তাকে বিক্রি করেছিলেন, তবুও আপনার প্রাথমিক যত্নের জন্য আমি কৃতজ্ঞ। আমি আপনাকে ক্ষমা করলাম। জমিদার বাড়িতে এক অদ্ভুত পরিবার গড়ে উঠল। নূরজাহান, ওসমান, জমিদার ও তার স্ত্রী সবাই মিলে সুখে থাকতে লাগল। দুই মা তাদের একই সন্তানকে ভালোবাসত, আর ওসমান দুজনকেই সমান ভালোবাসত। ইব্রাহিম যখন বিদেশ থেকে ফিরে এলো, তখন সে অবাক হয়ে দেখল তার স্ত্রী ও সন্তান জমিদার বাড়িতে সম্মানের সাথে বাস করছে। নূরজাহান তাকে সব ঘটনা বলল। আল্লাহ আমাদের পরীক্ষা নিয়েছিলেন, ইব্রাহিম বলল, কিন্তু শেষে সব কিছু ঠিক হয়ে গেছে। গ্রামের মানুষ যারা একসময় নূরজাহানকে নিয়ে কুৎসা রটিয়েছিল, তারা এখন তার গল্প শুনে অবাক হয়ে যেত। মায়ের ভালোবাসার কত শক্তি তা তারা নিজের চোখে দেখল। ফকির একদিন আবার এলো সেই বাড়িতে। এবার নূরজাহান দৌড়ে গিয়ে তার পায়ে পড়ল। আপনি আমাকে শাস্তি দিয়েছিলেন, কিন্তু সেই শাস্তি আমাকে শিখিয়েছে যে সন্তানের ভালোবাসা কত পবিত্র। আমি আপনার কাছে কৃতজ্ঞ। ফকির মুচকি হেসে বলল, বেটি, এটাই ছিল আল্লাহর ইচ্ছা। তোর ভালোবাসার পরীক্ষা নেওয়া হয়েছিল, তুই সফল হয়েছিস। সেদিন থেকে নূরজাহানের জীবন আনন্দে ভরে উঠল। সে বুঝতে পারল যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। মায়ের ভালোবাসা এমনই এক শক্তি যা অভিশাপকেও আশীর্বাদে পরিণত করতে পারে। আর এভাবেই নূরজাহানের গল্প শেষ হল, কিন্তু তার গল্প মানুষের মুখে মুখে ছড়িয়ে গেল প্রজন্মের পর প্রজন্ম ধরে। মায়ের ভালোবাসার এই গল্প মানুষকে শেখায় যে ক্ষমা, ভালোবাসা আর ধৈর্য দিয়ে যে কোনো কষ্টকে জয় করা যায়। গ্রামের শেষ প্রান্তে আজও সেই বাড়িটি দাঁড়িয়ে আছে। মানুষ বলে, রাতের বেলা সেখানে এক মায়ের কান্নার আওয়াজ শোনা যায়, কিন্তু সেই কান্না দুঃখের নয়, আনন্দের। একজন মা তার সন্তানকে ফিরে পেয়েছে, আর সেই আনন্দ অনন্তকাল ধরে প্রতিধ্বনিত হয়ে চলেছে। মায়ের ভালোবাসা সর্বশক্তিমান। যুগ যুগ ধরে মা তার সন্তানের জন্য যে ত্যাগ স্বীকার করেন, সেই ভালোবাসা অভিশাপকেও আশীর্বাদে পরিণত করতে পারে। নূরজাহানের গল্প আমাদের শেখায় যে ক্ষমা, ধৈর্য আর নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে জীবনের যে কোনো সংকট মোকাবেলা করা সম্ভব।